আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় অবদান আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাজার। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, আজকে যে গাড়িটা নিয়ে আসলাম সেটা হচ্ছে টয়োটা এক্সিও। তার আগে আমার একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি খুঁজছে এবং ভিডিও দেখার জন্য খুঁজছে তাদেরকে গাড়িগুলো দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। আজকে নিয়ে আসলাম টয়োটা এক্সিও, আপনার জি এডিশনের একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, গ্রিস সিলেকশনের হেডলাইট। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। চারটা চাকা নতুন, পেপারস নতুন। দেখেন শো গ্রিলটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, সাঁইত্রিশ সিরিয়াল নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে বন্ধুরা গাড়িটা কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। চাকাগুলা দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোন ধরনের হিটিং ইস্যু নেই। এই গাড়িটার যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ আছে বন্ধুরা। দেখেন এখন পর্যন্ত এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই। আপনার সিক্স লিটার কিন্তু সিএনজি পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। আপনার আপনার হেডলাইটগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার বনাটের ভিতরটা দেখেন একবারে ফ্রেশ। দেখেন এক্সিওর রাইট সাইডটা, আপনার ইনসেটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়ার, দেখেন একবারে ফ্রেশ আছে। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোথাও কোন ধরনের এক ইঞ্চি খোলা কাটা পাবেন না, এক ইঞ্চিও খোলা কাটা পাবেন না, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে, এইগুলো দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও এক ইঞ্চি খোলা কাটা। দুইটা জিনিসের আমাদের গ্যারান্টি থাকবে, সেটা হচ্ছে পেপারস আর চেসিসের ব্যাপারে। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট থাকলে সেক্ষেত্রে কিন্তু গাড়ি ফেরত দিতে পারবেন। পেপারসের কোনো যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে গাড়ি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন বন্ধুরা। দেখেন এইগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চারটা চাকায় কিন্তু গাড়ি নতুন পাচ্ছেন, কোথাও কোনো ধরনের হেডিং হিস্ট্রি নেই ইনশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ আছে আর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, যেহেতু বৃষ্টি হয়ে গেছে এখন কিন্তু ধুলাবালি অনেকটাই কম, প্রকৃতিও অনেকটা সতেজ হয়ে গেছে, গাছপালাও কিন্তু সতেজ হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এটা আল্লাহ তাআলার বিশাল কিন্তু একটা নিয়ামত। দেখেন পিছন সাইডটা সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, জি এডিশন এক্সিও, প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। চাকাগুলো দেখেন চারটা চাকাই একবারে নতুনের মতো আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখেন কোথাও এক ইঞ্চি কোন সমস্যা পাবেন না, কোনো কাজ থাকলে কিন্তু সেটা করে দেবো ইনশাল্লাহ। গাড়ি আসবেন, গাড়ি দেখবেন, কোনো কাজ থাকলে সেটা কিন্তু আমরা করে দেবো। আউটটা সাইডটা আপনাদের দেখিয়ে দিই। দেখেন আপনি গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। বন্ধুরা এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
আর সবসময় আমাদের দুইটা জিনিস গ্যারান্টি, কাগজ আর চেসিসের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো থাকেই। তারপর আপনারা আসবেন, এসে গাড়ি চালানোর পরে যত কিলো ইচ্ছা চালিয়ে গাড়ি দেখবেন, কোনো কাজ থাকলে আমাকে নোট করে দেবেন, সেটা কাজ করে আপনার পছন্দ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা কাজটা আপনাকে করে দেবো। আর কোনো কাগজ ফাইল অবস্থায় দিব না, মালিকানা ছাড়া কিন্তু গাড়ি আমরা বিক্রি করবো না। এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো ভাই অযথা রিকোয়েস্ট করবেন না। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট করবো, যেহেতু আজকে জুম্মাবার, আমরা সবাই তো পাঁচ টাইম নামাজ পড়বোই, এবং এমন না যে জুম্মার দিন শুধু নামাজ পড়বো আর বাকি সাত দিন আর নামাজ পড়া লাগবে, এমন না। আল্লাহ তাআলা নামাজকে পাঁচ টাইম কিন্তু অবশ্যই ফরজ করছে, এটা কিন্তু আমরা অবশ্যই জানি, এই জিনিসটা কিন্তু অবশ্যই আমরা মাথায় রাখবো। আর একটা জিনিস, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, দশটা শোরুম দেখে আসবেন, অথবা আমাকে দেখে আরেক জায়গায় যাবেন, কোনো সমস্যা নাই, দেখলে আপনার জন্য আইডিয়া হবে। দশটা শোরুম দেখে এখানে আসবেন, সমস্যা নেই। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কোনো কিছু কমায় রাখবে। এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, অল অপশন অটো, সিএনজি করা আছে, বাইরে বেস কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালারের গাড়ি, চারটা চাকা নতুন, পেপারস নতুন, একবারে ফ্রেশ। এই গাড়িটার দাম আবারও বলছি চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।